বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খুব লম্বা বক্তব্য রাখবো না ভাই, প্লিজ দয়া করে চিল্লায়েন না। জায়গা মাহবুবের জন্য যে জানাজা হওয়ার জায়গা, সেই জায়গা এখানে নাই। আপনারা আবেগে আপ্লুত, কোনো সন্দেহ নাই, কিন্তু খালি ওই চিল্লান পিছনে, এখন পিছনে যাওয়ারও জায়গা নাই, সামনে যাওয়ার জায়গা নাই। যেখানে আছেন মাহবুবের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে ওই জায়গায় চুপ করে শুনে দুইটা কথা আমি বক্তব্য লম্বা করবো না, আমি সংক্ষিপ্ত বক্তব্য দেব। প্রথমেই রব্বুল আলামিন মহান সৃষ্টিকর্তার কাছে আমি ক্ষুদ্র Nazrul Islam Hiru বীর প্রতীক এই প্রার্থনা করছি, তিনি যেন মাহবুবকে শহীদি মর্যাদায় কবুল করেন, আমিন, এবং তাকে বেহেশতের সর্বোচ্চ স্থান তাকে দেন। তার এই মৃত্যু আমাদের কারোর কাম্য নয়। তার সামনে বিস্তর অনেক দূরের গন্তব্যে যাওয়ার, অনেক বড় নেতা হওয়ার তার সামনে সেই সম্ভাবনা ভবিষ্যৎ ছিল। কিছু সন্ত্রাসী কুচক্রী লোক, আমি আমারই সন্তান, আরেক সন্তান, তাকে আমি মাইকটা কাছ থেকে কেড়ে নিয়েছি। কারণ আবেগে আমরা অনেক কিছু বলি, নরসিংদী স্বাধীন হয় নাই কিংবা মাধবদী স্বাধীন হয় নাই, এসব কথা কিন্তু কোনো কার্যকরভাবে সঠিক কথা নয়। স্বাধীন দেশে নরসিংদীও স্বাধীন, মাধবদীও স্বাধীন, বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি স্বাধীন। স্বাধীনতা অর্জিত হয়েছে 30 লক্ষ মানুষের আত্মবিসর্জনের মাধ্যমে। কিন্তু নরসিংদীতে কিছু কুচক্রী মানুষ আছে, আমার জীবনে আমি দেখি নাই, কয়েক বছরে নাকি হাজার কোটি, কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। ওইসব লোকের টাকা বেশি হইলেই তারা আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করেন না, আল্লাহর একত্ববাদে বিশ্বাস করেন না, মৃত্যু, জীবন এবং মৃত্যুর যে আল্লাহর যে অধিকার, সেই অধিকারকে বিশ্বাস করে না, তারা মানুষের মৃত্যুদণ্ড দেয়। মাহবুবের মৃত্যু কিন্তু একদিনে হয় নাই, বহুদিন থেকে নিশ্চয়ই পরিকল্পনা চলছে। পরিকল্পনা হচ্ছে, পরিকল্পনা বাস্তবায়ন হচ্ছে কালকে রাত্রে। আপনারা সবাই বলতেছেন ঠিক, আপনারা যদি জানেন তাহলে আইন শৃঙ্খলা যারা রক্ষা করেন, তাদের কি জানার কথা নয়? আমি বিশ্বাস করি তারা অনেকটাই জানেন এখন। এখন যেই বাণী এখান থেকে উচ্চারিত হয়েছে বিভিন্ন মানুষের কাছ থেকে, আনোয়ার চেয়ারম্যান, উপজেলা নবনির্বাচিত চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান এবং আমার ছোট ভাই আনোয়ার আশরাফ খান দিল্লি, যিনি আমার সংসদে আমার সহকর্মী, তাদের মুখের ভাষা যেগুলো এখানে উচ্চারিত হয়েছে, যে আবেদন, যে আবেগ উচ্চারিত হয়েছে, সেই আবেগের দুইটা কথাই যথেষ্ট, বিচার চাই। আমরা কেউই পুলিশ নই, আমরা কেউই প্রশাসনের মধ্যে নাই, আমরা আপনাদের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধি, আপনাদের সেবায় আমরা করে থাকি। কিন্তু রাষ্ট্র আছে, রাষ্ট্রের আইন বিধি আছে, মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য রাষ্ট্রের পুলিশ বাহিনী আছে এবং যে কোনো হত্যা বিচার হওয়ার জন্য আদালত আছে। আমার জেলা সভাপতি বলেছেন যে আমরা কোনো কিছু দেখতে চাই না, শুনতে চাই না। আজকে আমার সাথে এসপি সাহেবের বেশ লম্বা কথা হয়েছে, ডিসি সাহেবের সাথে কথা হয়েছে। এসপি সাহেব আমাকে বলেছেন যে গতকাল মাহবুবের সাথে, পরশুদিন মাহবুবের সাথে ওনার লাস্ট দেখা হয়েছে। মাহবুব তার সাথে দেখা করতে গেছিল, আনোয়ার নতুন নবনির্বাচিত চেয়ারম্যান তাকে দিয়ে মিষ্টি খাইছে একসাথে পরশুদিন। এবং বলতো মাহবুব নাকি প্রায় মাঝে মধ্যেই মাসে অন্তত দুই চারবার ওনার সাথে দেখা করতো, উনি তাকে স্নেহ করতেন। উনি আমার কাছে সহায়তা চেয়েছেন, স্যার কোন রকমের যেন আইন শৃঙ্খলার অবনতি না হয়, মানুষ যেন শান্ত থাকে, আপনার সহায়তা চাই। আমি বলছি আমার সহায়তা কত ভাগ চান? 100 ভাগের উপরে যদি থাকে সেই সহায়তা আমরা দিব, কিন্তু এই বিচার নিয়ে কোন রকমের দীর্ঘসূত্রিতা, অনুসন্ধান নিয়ে কোন রকমের ধোঁয়াশা অবস্থা, এগুলি কিন্তু মানুষকে আমরা বোঝাতে পারবো না, আমরাও মেনে নেব না। বিচার চাই, বিচার পুলিশ বিভাগ তদন্ত অনুসন্ধান দ্রুত করে। 7 দিনের মেয়াদ অনেকে বলেছেন, আমার তো মনে হয় এরকম একটা খোলাসা ব্যাপারে কম বেশি আমরা কথা বলে লাভ নাই। আমরা চাই যথাশীঘ্র, কালকে পারলে কালকে মঙ্গল, পরশুদিন পারলে পরশুদিন, একদিন দেরিতে হলেও মঙ্গল, আর যদি 7 দিনের সীমানার বাইরে না যায় সেটা আমাদের সবার জন্য মঙ্গল।
এটা আমরা মেনে নিতে পারি না। আমাদের সন্তান একজন একজন করে সম্ভাবনাময় সন্তান, মাহবুবের মতো সন্তান আমাদের বুক থেকে কেড়ে নেওয়া হবে, আর আমরা এখানে দাঁড়ায়া জানাজায় হাজির হয়ে আমরা শুধু তার প্রতি শোক জ্ঞাপন করবো। আজকে কিন্তু সেই সময় নাই, অনেক হয়ে গেছে। আপনারা আপনাদের কাজ করেন, কি সহায়তা লাগবে আমাদেরকে বলেন, 100 ভাগ সহায়তা আমরা দিব। আপনারা কাজটা দ্রুত করেন, সঠিকভাবে করেন। এই সহায়তা জনগণকে সাথে নিয়ে আমরা দাবি করছি। সবশেষে আমি একটা কথা বলতে চাই। আমি খুব দুঃখ পেয়েছি, মাহবুব চেয়ারম্যান গতবার চেয়ারম্যান হওয়ার জন্য নমিনেশন পাইনি। আমি খুব ব্যক্তিগতভাবে দুঃখ পেয়েছি, কারণ তাকে আমি অত্যন্ত সম্ভাবনাময় একজন মানুষ, একজন তরুণ নেতা হিসেবে মনে করতাম। তাকে আমি যখন দেখেছি তখন সে মাত্র 16 বছর আগে রাজনীতির প্রথম ধাপে ছিল, ছাত্রলীগের একজন বড় নেতাও না, কর্মী হিসাবে, এবং পরবর্তীতে ইউনিয়নের সভাপতি, থানার গুরুত্বপূর্ণ পদে চেয়ারম্যানও হয়েছে, এবং সব জায়গায় সে কিন্তু একজন অত্যন্ত প্রতিভাবান সাংগঠনিক রাজনীতিবিদ হিসাবে, সম্ভাবনাময় রাজনীতি হিসাবে তার সম্ভাবনাকে আমাদের চোখের সামনে উজ্জ্বল করে তুলে ধরেছিলেন। যাই হোক, বক্তৃতা আর বাড়াবো না। আল্লাহর কাছে তার মাগফিরাত এবং তার জন্য শহীদি সম্মান। আল্লাহ বলেন যে যখন হাজারো হাত তার দিকে প্রসারিত হয়ে উত্থিত হয়, তখন আল্লাহ নিশ্চয়ই সেটা কবুল করেন। সেই বিশ্বাসেই, আল্লাহর দেওয়া বিধানের উপরে বিশ্বাস করি, মনে করি মাহবুব ইনশাআল্লাহ অবশ্যই বেহেশতে যাবে, সর্বোচ্চ মাকামে বেহেশতে উনি পাবেন। এবং আমি সবশেষে বলতে চাই, আল্লাহ যেন শক্তি দেন তার পরিবার পরিজনকে, বিশেষ করে তার স্ত্রী, তার সন্তানগুলো এখনো, এবং তার পিতা অসুস্থ, তাকে যেন রাব্বুল আলামিন সুস্থ করে দেন এবং তাকেও শক্তি দেন, তিনি যেন সন্তানের এই নির্মম হত্যার বিচার যেন তিনি দেখে যেতে পারেন, আমরাও যেন দেখতে পাই, সেই আশা ব্যক্ত করে সবশেষে আবারও বলছি, তদন্ত কোন রকমের হেলাফেলা করা হলে আমরা সেটা মেনে নেব না।
তদন্ত দীর্ঘসূত্রিত হলেও আমরা মেনে নেব না। এই দুইটা দাবি আমার অধিকারের মধ্যে পড়ে বলে আমি এত সুউচ্চ স্বরে বলতেছি। আপনারা আপনাদের কাজগুলো ঠিক মতো করেন। আমাদের কাছে কি সহায়তা চান আমরা 100 ভাগ দিব, এটা আর বারে বারে বলার প্রয়োজন নাই। 100 ভাগ বলেছি, তার এক ভাগও কম হবে না, কিন্তু বিচার হতে হবে। আমরা এই বিচারের জন্য যত দ্রুত সম্ভব, আমাদের যদি সহ্যের সীমানা পার হয়ে যায়, সেটার জন্য আমাদেরকে কেউ দোষ দিতে পারবেন না আপনারা। আমরা এখনো শান্ত আছি, বুকের ব্যথা বুকের মধ্যে চেপে নিয়ে আমরা আপনাদের দিকে তাকিয়ে আছি, আপনারা আপনাদের কাজটি করেন। সবাইকে এখানে আসার জন্য, মাহবুবের জন্য দোয়া করার জন্য, তার জানাজায় শরীক হওয়ার জন্য, উপস্থিত হওয়ার জন্য সবাইকে আমি সবার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের সবার শুভকামনা করছি, ভালো মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকুন। নতুন নরসিংদী আইন শৃঙ্খলা যেখানে ঠিক মতো কঠোরভাবে পালিত হয়, সেটা আমরা দেখব। আর যারা এই কাণ্ড ঘটিয়েছে, ষড়যন্ত্রের পিছনে আছে, কিংবা মিশন কমপ্লিট করার জন্য মাঠে ছিল, তাদেরকে হুঁশিয়ারি বাণী করতে চাই যে তোমাদের জন্য ভাগ্য ভালো, পুলিশের হাতে ধরা পড়লে, জনতার হাতে ধরা পড়লে কিন্তু তোমাদের ভাগ্য খুব খারাপ। ক্ষমা নাই, ক্ষমা একেবারেই নাই। মাহবুব হত্যার বিচার চাই, দ্রুত বিচার চাই, সঠিক বিচার চাই। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
মুসল্লিগণ, প্রিয় মুসল্লিয়ান একরাম, পরিবারের পক্ষ থেকে অত্যন্ত সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখছেন মাহবুব চেয়ারম্যানের চাচা।